আমার বাবা আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে আট তারিখে, মার্চের আট তারিখে চলে গেছে বাবা। সাত তারিখে বাবাকে ভর্তি করেছিলাম হাসপাতালে। সারা রাত বাবা ছিল হাসপাতালে, নিয়ে যাওয়ার সাথে সাথে বাবার জ্ঞান চলে গেল। পরের দিন আট তারিখ শনিবার রাত এগারোটা বাহান্ন মিনিটে আমাকে সিসিইউ থেকে ডেকে জানা ডাকলো বাবার নাম ধরে যে সুব্রত সরকারের বাড়ির লোক কে আছেন। আমি তখনই বুঝতে পারলাম। তা আজকে মার্চের কুড়ি তারিখ বাবার শ্রাদ্ধ। আমাদের ছাদে আয়োজন করেছিলাম, ব্যবস্থা করেছিলাম শ্রাদ্ধতে। জীবনে এই দিনটাও যে দেখতে হবে কল্পনা তো ছিল না। চলতে ফিরতে বাবা সবসময় বাড়িতেই থাকতো, বাবাকে যে আর দেখতে পাবো না মনে একটা ভয় ছিল, কিন্তু ভাবিনি যে এভাবে এত তাড়াতাড়ি সে দিনটি চলে আসবে।
শোনো বাবা, নম করো, নম করো, দাদাকে নম করো বাবা।
বাবার শ্রাদ্ধ করছি আমি,
হ্যাঁ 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 নম করো বাবা, দাদাকে নম করো শোনা,
যে বাবা জন্ম দিয়েছে
কই দাদা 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 বাবা নম করো।
দাদাকে নম করো বাবা।
আমার মেয়েকে।
ওই ওই যে দাদার দিকে নম করো,
এইদিকে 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 নম করো, নম করো, নম করো,
বাবার সামনে গিয়ে
নম করো বাবা, নম করো, নম করো, নম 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 নম, দাদাকে নম করো বাবা, করো।
ফুল দেওয়া হচ্ছিল সেই সময় বাবার ছবিতে মালা। উপরে যেই সময় শ্রাদ্ধ চলছিল সেই সময় নিচে গীতা পাঠের ব্যবস্থা করা হয়েছিল। দীপা দাদুই গীতা পাঠ করছিল। অভিশপ্ত এই মার্চ মাস আমার জীবনে হয়ে থাকবে। অভিশপ্ত রাত, অভিশপ্ত সেই দিন, মার্চ মাসের সাত তারিখ, আট তারিখ দুই দিন এবং নয় তারিখ, গোটা মার্চ মাসটাই অভিশপ্ত হয়ে থাকবে আমার কাছে। সাত দিন সন্ধ্যাবেলায় কীর্তনের আয়োজন করা হয়েছিল। ভাবতে পারি না যে বাবা নেই। আমাদের পরিবারের একটা ক্ষত হয়ে গেল, শূন্যস্থান তৈরি হয়ে গেল। বাবা যে হঠাৎ থাকবে না ভাবতেই পারছি না।
বাবা তোমাকে প্রণাম বাবা, কোটি কোটি প্রণাম বাবা। ছবিতে মনে হচ্ছে তুমি নেই, কিন্তু তুমি যে সত্যিই থাকবে না এটা মাথাতে বসে না। এটি ছিল ঠিক তার পরের দিন একুশ তারিখ ব্রহ্মপুজোর দিন। বাবা প্রণাম নিয়ে।